শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে কাউন্সিলরদের গোপন ব্যালটে যুক্তরাষ্ট্র বিএনপির তিন স্তরে দলীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। রোববার নিউ ইয়র্ক সিটির বিভিন্ন হোটেলে নিউইয়র্ক স্টেট বিএনপি, মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির নেতৃত্ব নির্বাচনে এই কাউন্সিল অনুষ্ঠিত হয়। প্রত্যক্ষভাবে এই নির্বাচনগুলো পরিদর্শন করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য গিয়াস আহমেদ ও অন্যান্য নেতৃবৃন্দরা।
আমরা দুপুর 12টায় ভোট গ্রহণ আরম্ভ করছি। 12টা থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা খুব সুন্দর সুষ্ঠু পরিবেশে আমাদের ভোট গ্রহণ চলছে। অলমোস্ট 90% ভোট কাস্ট হয়ে গেছে আমাদের। আমরা 4টা 30 মিনিট পর্যন্ত অপেক্ষা করব। এরপর 4টা 30-এর পরে আমরা ভোট গণনা করে ফলাফল ঘোষণা করে চলে যাব।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে তিন স্তরে বিএনপির দলীয় কাউন্সিলের মধ্যে নিউইয়র্ক স্টেট বিএনপির কাউন্সিলে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন কাউসার আহমেদ। মহানগর দক্ষিণ বিএনপির কাউন্সিলে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন এমলক হোসেন ফয়সল। মহানগর উত্তর বিএনপির কাউন্সিলে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন ডক্টর নুরুল আমিন মিয়া পলাশ।
আমার যে নির্বাচন কমিশন যারা আছেন তারা অত্যন্ত সুদক্ষ নির্বাচন কমিশনার। আমার প্রার্থী এবং নির্বাচন কমিশনারদের সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণভাবে আমি এই পর্যন্ত নির্বাচন দায়িত্ব পালন করে আসছি। আমাদের এখানে অত্যন্ত শান্তিপূর্ণভাবে কোনো বিশৃঙ্খলা বা কোনো কিছু, এবং ভোটাররা, কাউন্সিলর তারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে যাচ্ছে।
লাগার্ডিয়া মেরিয়েট হোটেলে অনুষ্ঠিত নিউইয়র্ক স্টেট বিএনপির কাউন্সিলে মোট 40 জন কাউন্সিলর ভোট প্রদান করেন। এতে মাওলানা অলিউল্লাহ আতিকুর রহমান 27 ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রিয়াজ আহমেদ 6 ও আনোয়ার হোসেন 5 ভোট পান। সাধারণ সম্পাদক পদে সাইদুর রহমান সাইদ 27 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। মহানগর উত্তর বিএনপির নির্বাচন অনুষ্ঠিত হয় প্লাজা হোটেলে। এতে আহবাব চৌধুরী খোকন 21 ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইমরান শাহ পান 18 ভোট। উত্তরের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন ফয়েজ আহমেদ। মহানগর দক্ষিণের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে লং আইল্যান্ড সিটির 5 স্টার ব্যাংকুয়েট হোটেলে। এতে সেলিম রাজা 28 ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন বদিউল আলম বদি। এ নির্বাচনে বিজয়ী তিন সভাপতির মধ্যে সর্বোচ্চ ভোট পেয়েছেন সেলিম রেজা।
আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP New York state কমিটির কাউন্সিল চলতেছে। অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল এবং সুষ্ঠু পরিবেশে নির্বাচন হচ্ছে। আমরা একটা মেসেজ ক্যারি করতেছি যে বাংলাদেশে যে সুষ্ঠু ভোট কিভাবে করতে হয়, আমরা এই জিনিসটা কিন্তু উদাহরণস্বরূপ এখান থেকে শুরু করলাম যে ওপেন ব্যালট, ওপেনভাবে ভোট দেওয়া, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। জনাব তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান সাহেব এই বক্তব্য দিয়েছেন যে আপনার ভোট আপনি দিন, যাকে খুশি তাকে দিন। আমরা এই পরিবেশটা আমরা বজায় রাখার জন্য আমরা এই জিনিসটা আজকের এই আয়োজনটা করেছি এবং অত্যন্ত সুষ্ঠু পরিবেশে নির্বাচন হচ্ছে। অলমোস্ট দুই থেকে তিনটা ভোট হয়তো বাকি আছে, আর সবগুলাই অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
নিউইয়র্ক স্টেট উত্তর সিটি ও দক্ষিণ সিটিতে শান্তিপূর্ণভাবে বিএনপির কাউন্সিলের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন বিএনপির নেতাকর্মী সমর্থকরা। এদিকে দীর্ঘ এক যুগ ধরে যুক্তরাষ্ট্র বিএনপির কোনো দলীয় কাউন্সিল না হওয়ায় অবিলম্বে কমিশন গঠন করে দলীয় কাউন্সিলের মাধ্যমে যুক্তরাষ্ট্র বিএনপির কমিটি গঠনেরও দাবি জানান তারা। ডেস্ক রিপোর্ট, chalaman New York.